আমার রান্না করা সবচাইতে পারফেক্ট কাচ্চি ছিল এটা। দেখতে যত সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছে। আর আজকে আমি বাসমতি চাল দিয়ে না, পোলাওয়ের চাল দিয়ে কাচ্চি রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো।
তো আমি
আমি একটা জিনিস যেটা বুঝলাম যে মাংস যদি আমরা কাঁচাভাবে কাচ্চি রান্না করি সেটার একরকম স্বাদ, আর মাংসটা যদি রান্না করে আমরা কাচ্চি রান্না করি এটা আরেক রকম স্বাদ। তো আমি প্রথমে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাংসটাকে রান্না করবো। তো আমি পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে টক দই আর কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম আর হচ্ছে একটু ঝালের গুঁড়া দিয়েছি, আর আমি কাঁচা ঝাল ইউজ করেছিলাম। আর এখানে আমি হচ্ছে কাচ্চির মশলাটা দিয়ে দিয়েছিলাম, রাঁধুনি কাচ্চির মশলা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটু হচ্ছে লিকুইড দুধ ছিল না, তা আমি একটু দুধ গুলিয়ে রাখছিলাম, এটাতে আমি হচ্ছে একটু জাফরান দিব। আর এদিকে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মাংসটাকে দিয়ে দিয়েছি। আর এবার মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিব। তো আমি এখানে হচ্ছে মাংসটাকে প্রায় হচ্ছে নব্বই পার্সেন্ট রান্না করে নিব, আর বাদ বাকিটা আমি ভাতের সঙ্গে যখন দেবো তখন রান্না হয়ে যাবে। আর কাচ্চির মাংস যাতে একটু সফট হয় সেজন্য বেশিক্ষণ রান্না করে নিব। শক্ত মাংস হচ্ছে কাচ্চির সঙ্গে নিয়ে খেতে ভালো লাগে না। যখন আমরা এমনি রান্না করি তখন রান্নাটা দেখবার জাল দেওয়ার পরে মাংসটা একটু নরম হয়, সফট হয়ে যায়। আর এটা তো হচ্ছে যেহেতু ভাতের ভিতর দিব সেই জন্য একটু নরম করে রান্না করে নিয়েছি। আর কাচ্চির মাংস যত নরম হয় আমার খুব ভালো লাগে খেতে। তো এই যেখানে আমি খুব ভালোভাবে হচ্ছে রান্না করে নিচ্ছিলাম কাচ্চিটা। আর আমি হচ্ছে একটু টমেটো সস দিয়েছি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে রান্না করে মাংসটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে চালটা রান্না করে নিব। তো আমি এখানে যেহেতু বাসমতি চাল ছিল না, বাসায় পোলাও চাল ছিল, তো আমি পোলাও চাল দিয়ে আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। আর এখানে হচ্ছে আমি এই যে পানিটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম একটু লবণ আর হলুদ, লবণ আর হচ্ছে তেল দিয়ে, তারপর আমি এখানে চালটাকে দিয়ে দিয়েছি। আমরা যেভাবে কাচ্চির ভাতটা রান্না করে নিই আমি সেম প্রসেসেই এখানেও পোলাওয়ের চালটা রান্না করে নিচ্ছি। তো এই যে হচ্ছে এখানে আমি হচ্ছে চালটা বেশি সেদ্ধ করবো না, যাতে বেশি নরম না হয়ে যায়। আর কাচ্চি বলেন বিরিয়ানি বলেন বেশি নরম হয়ে গেলে না খেতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করব হচ্ছে কিছু মানে পুরোপুরি কুকু না হতে একটু আগে নামিয়ে নিয়ে, তো আমি নামিয়ে নিয়েছিলাম। এবার আমি রাইস কুকারে হচ্ছে এটাকে দিয়ে দিব। তো আমি প্রথমে লেয়ারটাতে মাংস দিচ্ছি, তারপর আমি সুন্দরভাবে হচ্ছে সাজিয়ে দিব। তো এই যে আমি এখানে হচ্ছে প্রথম লেয়ারে মাংস দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে মাংস দিব যেহেতু হচ্ছে নিচে আর একটু ঝোলও দিয়ে দিয়েছিলাম। তো খুব সুন্দর করে হচ্ছে এভাবে সাজিয়ে নিয়েছি। আর আমি এর আগে কাচ্চি রান্না করেছিলাম, সেটা হচ্ছে আমি মাংস কাঁচাই দিয়েছিলাম, সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর দিয়েছি। এখান দিয়ে যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি ভাতটাকে দিয়ে দিব। ভাতটা না আমি ঝরা দেওয়ার পর একটু নাড়া দেইনি, তাই এরকম হয়ে গিয়েছিল। তারপরে আবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে দুধ দিয়ে আমি একটু জাফরান গুলিয়ে রেখেছিলাম, জাস্ট কালারের জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। আর এভাবে না কালার হলে পারে মানে মনেই হয় কাচ্চি খাচ্ছি, আর যদি একটু কালার না হয় তাহলে মনে হয় না। তারপর আমি আবার আরেকটা লেয়ার দিব। তো মাংস দিয়ে আমার উপর দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে আবার আমি উপর দিয়ে ভাত দিয়ে দিব। এভাবে হচ্ছে আমি দুইটা লেয়ার করে নিয়েছিলাম। এই যে আমার হচ্ছে এবার ভাত দিয়ে পুরোটা ঢেকে দিয়েছি, উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব আর একটু জাফরান দিয়ে দিব। বেশি দিলে পারে মানে ভালো লাগবে না স্মেলটা, তো কমই দিবেন। তা আমি যে কম করে দিয়েছিলাম, যতটুকু ছিল অতটুকু দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে ঢাকনি দিয়ে মুখটাকে ঢেকে দিলাম। তারপর আমি দুটো ছিদ্র ছিল এটাতে দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি আর একটু আটা দিয়ে আমি এভাবে সিল করে দিয়েছিলাম ঢাকনিটা। তারপরে যে আমার কাচ্চি রান্না হয়ে গিয়েছিল, প্রায় আমি পঁয়তাল্লিশ মিনিট মতো দমে রেখেছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। আর যদি হচ্ছে কাঁচা মাংস হয় তাহলে একটু বেশি রাখতে হবে, কারণ কাঁচা মাংসটা হতে টাইম লাগবে, প্রায় এক ঘন্টা রাখলেই হবে। তো এই যে আমার কাচ্চিটা যত ঝরঝরে হয়েছিল আর দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে তো দারুণ হয়েছিল। তো আপনারা যারা হচ্ছে এভাবে কাচ্চি রান্না করে কখনো খাননি অবশ্যই খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা